নারীর জন্মের আনন্দ নারীর জন্মের খুশির বিষয় অনেকগুলো রয়েছে কোরআন এবং হাদিসের আলোকে যে বিষয়গুলো দেখলে একজন নারী একজন মুসলিম মেয়ে তিনি আনন্দিত হতে পারেন তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করতে পারেন নারী হিসাবে শুধুমাত্র জন্মগ্রহণ করার কারণে নারীর যে সমস্ত ফজিলত মেয়েদের যে সমস্ত মর্যাদার কথা কোরআন এবং সুন্নায় বর্ণিত হয়েছে সেগুলো দ্বারা স্পষ্ট করেই প্রমাণ করা যায় যে ইসলাম নারীকে যে অনন্য উচ্চতায় আসীন করেছে পৃথিবীর কোনো সভ্যতায় নারীকে সে মর্যাদা দিতে পারেনি আর কখনো পারবেও না আমরা কে না জানি নারীর সবচেয়ে কঠিন সময় ছিল যখন জাহিলি যুগে ঠিক সেরকম একটি সময়ে আল্লাহ সুহানতলা ইসলামের মতো দৌলত দিলেন গোটা বিশ্ববাসীকে আর এর মাধ্যমে নারী জাতিকে উদ্ধার করলেন গর্তের অতল তল থেকে তাদের জীবন্ত কবর দেওয়ার যে কালচার এবং সংস্কৃতি ছিল সেখান থেকে নারীকে শুধু উদ্ধারই করেনি ইসলাম এমন একটা জায়গায় নিয়ে বসিয়েছে যে জায়গায় পৃথিবীর কোনো সভ্যতা নারীকে বসাতে পারেনি নারী জাতির ইতিহাসের সবচাইতে চরম এবং কঠিন মুহূর্তেই সবচাইতে বড় আসনটি দিয়েছে ইসলাম তথা আল্লাহ তার মোতারাসুল্লি করিম ওয়াসাল্লাম প্রিয় ভাইয়ের আমাত অতএব সে পয়েন্টগুলো আমরা জেনে নিই যে পয়েন্টগুলো স্পষ্ট করবে যে একজন নারী নারী হিসাবে জন্মগ্রহণ করার কারণে কেন তার আনন্দিত হওয়া উচিত কেন তার আল্লাহ স্মাতালার কাছে সুক্রিয় আদায় করা উচিত সর্বপ্রথম যে পয়েন্টটির কথা বলবো তা হল আমরা কে না জানি যে ইসলামের সর্বপ্রথম সদস্য আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লামের প্রতি সর্বপ্রথম ইমান আনয়নকারী কোনো পুরুষ ছিলেন না ছিলেন একজন নারী কুবরা আনহা ইসলামের সর্বপ্রথম সদস্য নবী প্রতি সর্বপ্রথম ইমান আনয়নকারী একজন নারী সন্ধাতীত ভাবে নারী জাতির জন্য একটি আনন্দের বিষয় নারী হিসাবে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য একটা গর্বের বিষয় যে তারাই ইসলামের ইতিহাসের সর্বপ্রথম সদস্য পুরুষ সাতালের পরে সিদ্দিক ইদুল্লাহ তার পরে অন্যরা সপ্তাহর পরে শুধু তাই নয় সর্বপ্রথম রেসুলে করিম র ইম সল্লাহসাল্লামকে ওহি নাজিল হওয়ার পরে আশ্রয় দিয়েছেন যিনি সান্ত্বনা দিয়েছেন যিনি অভয় দিয়েছেন যিনি তিনিও ছিলেন এই খাদিজাদের কুবরা রদিয়াল্লাহ তা আলা আনহা পরে হয়তো অনেক আশ্রয়দাতা হয়েছে পরে অনেক সান্ত্বনাদাতা হয়েছে কিন্তু সর্বপ্রথম আশ্রয় দেওয়া দেওয়া সর্বপ্রথম সর্বপ্রথম তাকে মেনে নেওয়ার যে মর্যাদা সেটা কিন্তু লাভ করেছেন একজন নারী আল্লাহ এর মাধ্যমে নিশ্চয়ই নারী জাতিকে সম্মানিত করেছেন নম্বর দুই ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন নারী শাহাদত বরণ করেছেন একজন নারী ইসলামের জন্য পুরুষরাই জীবন দিয়েছেন সচরাচর কিন্তু আল্লাহ সর্বপ্রথম যার জীবন কবুল করেছেন ইসলামের জন্য তিনি কোনো পুরুষ ছিলেন না তিনি ছিলেন একজন নারী আনহা তারই পরিবারের অন্য পুরুষ সদস্যরাও জীবন দিয়েছেন কিন্তু তাদেরও আগে আল্লাহ সুমাত তার জীবনকে ইসলামের জন্য গ্রহণ করেছেন ইসলামকে যদি আমরা একটা বৃক্ষের সঙ্গে তুলনা করি তো এই বৃক্ষকে বড় করে তুলবার জন্য সর্বপ্রথম যার জীবনের রক্তকে নিয়ে চিবিয়ে দেওয়া হয়েছে তিনি একজন নারী অর্থাৎ ইসলামের উন্নতি অগ্রগতি ইসলামের অগ্রযাত্রা ইসলামের প্রতিষ্ঠা ইসলামের প্রভাব এটার পেছনে সর্বপ্রথম অবদান রেখেছেন যিনি তিনি একজন নারী জীবন ত্যাগের অবদান এটাও নিঃসন্দেহে আমাদের মায়েদের জন্য আমাদের বন্ধের জন্য আমাদের নারী জাতির জন্য একটা আনন্দের বিষয় প্রেরণার জায়গা উৎসাহিত হওয়ার একটা জায়গা যে তাদেরকে আল্লাহ সালা বিশেষ মর্যাদা দান করেছেন শাহাদত বা ইসলামের জন্য জীবন দান করা এটা সচরাচর পুরুষদের দ্বারাই হয়েছে পুরুষে যুদ্ধবিগ্রহ বিগ্রহ এগুলোতে লিপ্ত হয়েছেন কিন্তু আল্লাহ স্মাতা কাকালীয় ভাবে এর মধ্যে থেকে সর্বপ্রথম যার জীবনকে ইসলামের জন্য গ্রহণ করেছেন কবুল করেছেন তিনি আমাদের একজন মা তিনি একজন নারী তিন নম্বর আল্লাহ সুমাতা কোরআন মেয়ে যাদের সাথে সুন্দরভাবে বসবাস করার জন্য পুরুষদেরকে অর্ডার করেছে নির্দেশ করেছেন দুনিয়ার সমস্ত স্বামীরা তাদেরকে আল্লাহ নির্দেশ জারি করেছেন তোমরা মেয়েদের সাথে সুন্দর করে বসবাস করো জীবনতিবাদ করো সংসার করো উত্তমভাবে ভাবে দুরাচরণ করো না ব্যবহার খারাপ করো না তাদের প্রতি তাচ্ছিল্য বা বিদ্রুপ অথবা তাদের কষ্ট হয় এরকম কোনো আচরণ করো না প্রকাশের হুন্নাবিল মারু তাদের সাথে জীবন কাটাও সুন্দরভাবে ভালোভাবে এ নির্দেশ করেছেন কে স্বয়ং আল্লাহ সোহান প্রিয় ভাইয়ের আমা নিঃসন্দেহে স্বামীর প্রতিও স্ত্রীদেরকে একইভাবে জীবন অতিবাদ করতে হবে কিন্তু আল্লাহ সোহান স্পেশাল করে বিশেষভাবে নির্দেশ করেছেন পুরুষদেরকে যে পুরুষরা স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে ভালোভাবে উত্তমভাবে তাদের সাথে সংসার করো তাদেরকে কষ্ট দিও না অযথা শুধু আল্লাহ সালাই বলেননি আমাদের প্রিয় নবী সাল্লাম বিদায় হজের ভাষণে একবার নয় একাধিকবার একই ভাষণে কয়েকবার বলেছেন আমি তো চলে যাচ্ছি জীবনের শেষের দিককার ভাষণ বিদায়ের মুহূর্তের ভাষণ কত গুরুত্বপূর্ণ সেখানে তিনি বলেছেন আমি চলে যাচ্ছি তোমরা আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো মেয়েদের ব্যাপারে আমি করছি তোমাদেরকে ও পুরুষরা নারীদের প্রতি খবরদার রোড় আচরণ করো না মেয়েদের প্রতি কঠোর আচরণ তাদের তাদের প্রতি প্রতি অবিচার সদাচরণ করবার জন্য মোহাম্মদ বলছেন আমার কাছ থেকে ওসিয়ত নাও এবং এই ওসিয়ত জীবনের শেষের মুহূর্তের ওসিয়ত মানুষের জীবন সায়ান্নে জীবনের শেষ মুহূর্তের যে ওসিয়ত থাকে যে উপদেশ থাকে সেগুলো সারা জীবনের উপদেশের সার নির্দেশ থাকে রসুল করিম সাল্লাহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে এসে ওসিয়ত করছেন একবার নয় একই ভাষণে বারবার বিষয়টাকে কত বেশি গুরুত্ব আরোপ তিনি করেছেন নিশ্চয়ই এটা আমাদের মায়েদের জন্য এটা আমাদের নারীদের জন্য বন্ধের জন্য মেয়েদের জন্য স্ত্রীদের জন্য আনন্দের সংবাদ যে তাদের জন্য আল্লাহ নির্দেশ করেছেন স্বামীদেরকে সদাচরণ করবার জন্য এবং রসুল সাল্লাহ সাল্লাম ওসিয়ত করছেন তাদের পوتی সদাচরণ করবার জন্য শুধু রাসূল আলাইহিস সালামই ওসিয়ত করেন নাই সিলসের সহিয়ার ভিতর আরেকটা হাদিসে আসছে আল্লাহ সুবহানাতাল্লাহ ওসিয়ত করছেন ইন্নাল্লাহা ইউসীকুম বিন নিসায়ে খাইরা বলেছেন আল্লাহ সুবহানাতাল্লাহ তোমাদেরকে ওসিয়ত করছেন মেয়েদের ব্যাপারে তোমরা জানো ভালো আচরণ করো সদাচরণ করো এই ব্যাপারে আল্লাহ সুবহানাতাল্লাহ কি করছেন ওসিয়ত করছে তাহলে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ রসুল সাসন উসিয়ত করছেন আল্লাহ তালা নির্দেশ জারি করছেন মেয়েদের সাথে যাতে সুন্দর আচরণ এবং সুন্দর ব্যবহার করা হয় ভালোভাবে যাতে তাদের সাথে দিনাদিপাত করা হয় সংসার করা হয় তাহলে এটা মেয়েদের জন্য একটা বিশেষ মর্যাদার বিষয় না একই নির্দেশ তো মেয়েদের জন্য আছে কিন্তু সেভাবে তো আল্লাহ সুমান তালা বলেননি সেভাবে তো রসুলাইকম সাল্লাম বলেন নেই বুঝা গেল মেয়েদেরকে কোরআন এবং সন্না বিশেষ মর্যাদা এক্ষেত্রে অন্তত দিয়েছে নাম্বার চার শুধুমাত্র তাদের সাথে সদাচরণ করার ওসিওতার নির্দেশই দেওয়া হয় নাই আপনার আমার অর্থাৎ পুরুষদের ভালো মানুষ হওয়ার সার্টিফিকেট আল্লাহ সামাত তাদের হাতে রেখে দিয়েছে নবী আর ই সৈতে সালাম বলেছেন হাই রকম হাইরকম লি আহলি ও আনাহাই রকম লি আহলি তোমাদের মধ্যে সবচেয়েতে পুরুষদের মধ্যে ওই পুরুষটা আল্লাহর কাছে সবচেয়ে ভালো যে তার পরিবারের কাছে ভালো যারা স্ত্রী সার্টিফিকেট দিবে যে আমার স্বামীর মতো মানুষ আসলে হয় না মন থেকে যদি সে সার্টিফিকেট দেয় তাহলে এই পুরুষটা আসলে ভালো চিন্তা করে চারিত্রিক সনদপত্র আমাদের জনপ্রতিনিধিরা দিয়ে থাকে অথচ সনদপত্র কে দিবে স্ত্রী কারণ আপনার আমার ভালো মানুষের আসল রূপ সবচেয়ে ভালো জানেন কে স্ত্রী বাহিরে ভালো মানুষ সাজা খুব সোজা বাসায় নিজের আসল রূপ প্রকাশ হয়েই যা এজন্য ভাই রামাত নবী আলি ইসলাতাম মেয়েদেরকে এত মর্যাদা দিয়েছেন যে শুধুমাত্র তাদের সাথে সদাচরণ নির্দেশই করা হয় নাই সদাচরণ করতে তো বাধ্য কারণ তার কাছে সার্টিফিকেট ছাড়া আমি আল্লাহর কাছে ভালো হতে পারবো না কত বড় কথা যে আমি আল্লাহর কাছে ভালো হইতে হলে দুনিয়ার সবাই আমাকে ভালো বললে হবে না আমার পরিবার আমাকে কি করতে হবে ভালো বলতে হবে তাদের হাতে আপনার আমার ভালো মানুষ হওয়ার সার্টিফিকেট কাল্লা মা তারা ঝুলিয়ে রেখেছে কত মর্যাদা মেয়েদেরকে দেওয়া হয়েছে নাম্বার পাঁচ কোরআনকারিমের একটি সুর আল্লাহ সোমাতালা মেয়েদের জন্য নির্ধারণ করে রেখেছেন সুরায়ে নিঃসা সুরা রেজাল নামে কোনো সুরা আছে পুরুষদের সুরা নামে কোনো সুরা আছে সোহান আল্লাহ ছোটোখাটো কোনো সুরা হিনাতানের মতো কোনো সুরা এত বিশাল বহরা একটা সুর আল্লাহ সোমা তালা নাজিল করেছেন মেয়েদের জন্য নামই হলো সুরাতুন নিঃসা কত গুরুত্ব আল্লাহ স্মাতাল্লাম আমাদেরকে দিয়েছে প্রিয় ভাই রামা সাধারণ যত নির্দেশ নিষেধ কোরআনে কারিমে আছে সাধারণ যত উপদেশ করান কারিমে আছে। সাধারণ যত ইতিহাস কোরআনে আছে। সাধারণ যত শিক্ষা কোরআনে এ সবগুলো নারী পুরুষ সবার জন্য সমানভাবে না সলাতের নির্দেশ জাকাতের নির্দেশ যত নির্দেশ আছে কোরআনে যত আদেশ আছে যত নিষেধ আছে যত শিক্ষা আছে যত সাধারণ কথা আছে কোরআনে সবগুলো নারী পুরুষ সবার জন্য এরপরে আবার স্পেশালি মেয়েদের জন্য আল্লাহ সুহান তালা কোরআন করে বিভিন্ন জায়গায় তাদেরকে সম্বোধন করে করে বলেছেন তাদের জন্য আলাদা সুরা নাজিল করেছেন তাদের অধিকারগুলোকে এক এক করে সংরক্ষণ করেছেন সেখানে বর্ণনা করেছেন সেখানে নিশ্চয়ই এটা নারীদের জন্য আনন্দের বিষয় না এটা আমাদের মায়েদের জন্য উৎসাহিত হওয়ার প্রেরণা পাওয়ার একটা উপলক্ষণা। না আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে অনুপ্রাণিত হয়ে ইসলামের দিকে আরো বেশি অগ্রসর হওয়ার তফিক দান করুন নাম্বার ছয় নারীদের জন্য আল্লাহ স্মাত জান্নাতকে সহজ করে দিয়েছে পুরুষদের জন্য জান্নাত কামাই করা যত সহজ মেয়েদের জন্য জান্নাত কামাই করা তার চাইতে অনেক বেশি সহজ করা হয়েছে কিভাবে সহজ করা হয়েছে নবী আলী সালাম সে বিখ্যাত হাদিস আমরা না জানি তিনি বলেছেন ইজা সাল্লা মারআতু মার আতু হামসাহা মেয়ে যখন পচক্ত নামাজ করে মহিলারা ও সহাম রাহা রমজান মাসে রোজাটা রাখে সিয়ামটা রাখে ও আতা আজ স্বামীর আনুগত্যটা করে ও হাফিজাত ফারজাহা লজ্জাস্থানের হেফাজত করে অবৈধ কোনো সম্পর্ক কারোর সাথে রাখে না কারোর সাথে অবৈধ কোনো সম্পর্কের সূচনা করে না যোগাযোগ রাখে না পর্দার সাথে থাকে লজ্জাস্তানকে হেফাজত করে অন্য কোনো পুরুষকে ফেতনায় পুতিত করে না সেরে এই পর্দা ফলো করে বাস এই কয়েকটা কাজ যদি করে জান্নাতের আটটা দরজার যেই কোটা দিয়ে চাইলে সে প্রবেশ করতে পারে কত শর্টকাট করা হয়েছে দেখেন তো এখানে হালাল উপার্জনের বিষয়টা আছে সলাদ পড়ো সিয়াম করো স্বামীর কথা মানো লজ্জাস্থান হেফাজত করো পর্দা করো জান্নাতের আট দুয়ারে যেটা দিয়ে মনে চায় ঢুকো কত শর্টকাট আর আমাদের পুরুষদের ইয়া ই হর রসুল কলমিনা সলে হা আগে হালাল খাও তারপরে না কামো এবারে হালাল উপার্জন করতে গিয়ে আমাদের মাথার ঘাম পায়ে চলে যাচ্ছে ঠিক না বেঠি কোথাও হালাল নাই পিওর হালাল নাই যেদিকে যাচ্ছি গেঞ্জাম ফাসাদ সন্দেহপূর্ণ বিষয় সুবহাত হারাম পিওর হালাল আমরা খুঁজে পাই না আর হালাল উপার্জন করতে গিয়ে এর সাথে ঝগড়া ওর সাথে গন্ডগোল ওর সাথে প্রতারণা তার সাথে মিথ্যা কথা বলা কত রকমের গুনাহের সাথে আমাদের সম্পর্ক করে ফেলতে হয় জড়িয়ে যেতে হয় কিন্তু মেয়েদের আছে এসব ঠান্ডা মাথায় থাকো সালাদ সিয়াম করো পর্দা করো স্বামী রানি করো জান্নাত নিয়ে দাও কত শর্ট আর ছেলেদের জন্য কতগুলো পথ পাড়ি দিয়ে কতগুলো বাধা উপেক্ষা করে রাগ কন্ট্রোল করতে হয় বাহিরে কাজ করতে হয় ঝগড়াঝাটি করা যায় না গালি গালাস করা যায় না মেয়ের জীবনে এ সমস্ত মেয়েদের জীবনে এই সমস্ত বিষয়গুলো খুব একটা আসায় তাহলে জান্নাত সহজ করা কি হয় নাই এটাও নারীদের জন্য একটা বিশেষ মর্যাদা দিক ইসলামের তরফ থেকে নাম্বার নারী হিসাবে জন্মগ্রহণ করলেই আল্লাহ সালা পুরুষ হিসাবে জন্মগ্রহণ করার উপরে তার মর্যাদা দিয়েছে হোক তিনি মা হিসাবে জন্মগ্রহণ করলে বাবার চাইতে তার মর্যাদা বেশি মেয়ে হিসাবে জন্মগ্রহণ করলে ছেলে চাইতে মর্যাদা বেশি বোন হিসাবে জন্মগ্রহণ করলে ভাইয়ে চাইতে মর্যাদা কিভাবে বেশি তার ব্যাখ্যা আমরা পরে আসছি শুধু মায়েরটা বলি আমরা কেনা জানি রাসুল করিম সাল্লা সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রাসুল্লাহ মান আবার কার সাথে বেশি সদাচরণ করা উচিত কি বলেছেন তিনি ওম্মাক বলুন সোম্মা এরপরে ওম্মাক এরপরে উম্মাক এরপরে এরপরে বাবা ড জাকির নায়ক অত্যন্ত সুন্দরভাবে কথাটাকে বলেছিলেন তিনি বলেছিলেন যে তিনটা পুরস্কার গোল্ড মেডেল তারপরে সিলভার মেডেল ব্রোঞ্জ মেডেল তিনটা মেডেলের তিনটাই মা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তিনটাই কাকে দিস মাকে দিছে গোল্ড মেডেল কারি আলাস তোমার মার সিলভার কাকে দেবে আলাসল তোমার মাকে দাও ব্রোঞ্জ কাকে দেবো তোমার মাকে দাও সান্ত্বনা পুরস্কার এটা বাক্যে দাও তিনবার মর্যাদা মায়ের কথা বলে চতুর্থবার বাপের কথা বলা অনেকটা এরকম না হাদিসে তার হুবহু এরকম বলা হয় নাই কিন্তু ওটা দেখে এরকম বুঝে আস তো এর মাধ্যমে মেয়েদেরকে আল্লাহ সুমাত পুরুষদের চাইতে মর্যাদা বেশি দিচ্ছেন কি দেখ নাই সারা দুনিয়ার মেয়েরা সব মায়ের জাতি সবাই মায়ের জাতি আর মা হিসাবে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মর্যাদা সবচাইতে বেশি যত নবিরাজুল দুনিয়াতে আসছেন কোনো না কোনো মায়ের সন্তান হিসাবে আসছে ঠিক ঠিক আদম ছাড়া আর আছে পৃথিবীতে মা ছাড়া আসছে মায়ের মাধ্যমে আসছে না ছাড়া আসছে ঈসা বাপ ছাড়া আসছে মাগার মা ছাড়া কেউ আসেন নেই তার মানে নবীরা হলেন মানুষদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আর সেই শ্রেষ্ঠ মানুষগুলো যাদের অধীনে তারা হলেন সব মায়েরা তারা সব কারা তাহলে মায়েদের মর্যাদা বেশি নাকি পুরুষদের মর্যাদা বেশি পুরুষদের মর্যাদা চেয়ে মেয়েদের মর্যাদা অনেক বেশি এই ক্ষেত্রে অন্তত দেওয়া হয়েছে আমাদের করিম সাল্লা সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ছিল মেয়েরা সবচেয়ে প্রিয় ছিলেন কারা মেয়েরা তিনি বলেছেন দুনিয়ার মধ্যে দুইটা জিনিস আমার কাছে প্রিয় করা হয়েছে একটা হলো সুগন্ধি একটা হলো নারী নারী প্রিয় হওয়ার অর্থ কি ব্যাখ্যা কি এর ব্যাখ্যা হলো মা এবং বাবার মধ্যে নারী হলেন মা এজন্য তিনি সবচেয়ে বেশি প্রিয় ভাই এবং বোনের মধ্যে বোন হলেন নারী সেজন্য বোন ভাইয়ের তুলনায় বেশি প্রিয় ছেলে এবং মেয়ের মধ্যে মেয়ে তিনি হলেন নারী সেজন্য তিনি ছেলের চাইতে বেশি প্রিয় স্বামী এবং স্ত্রীর মধ্যে স্ত্রী হলেন নারী এজন্য তার অধিকারের কথা নাম আমি সবচেয়ে বেশি বলেছেন এটা হলো ব্যাখ্যা যে নবী সাল্লাহ সাল্লামের কাছে নারীরা বেশি প্রিয় ছিলেন তাদের অধিকারের ব্যাপারে তাদের ভালোবাসার ব্যাপারে তাদের মর্যাদা দেওয়ার ব্যাপারে তিনি সবচেয়ে বেশি কথা বলেছেন অতএব আমাদের মা বোনদের জন্য কত বিশাল একটা অনুপ্রেরণার জায়গা এটা যে আমাদের নবী সাল্লাহ কাছে পুরুষদের তুলনায় মেয়েরা বেশি প্রিয় ছিলেন আট নম্বরের মর্যাদার বিষয় হল তাদের জেহাদ করা হয়েছে সহজ একটি কাজের মাধ্যমে তুলনামূলকভাবে পুরুষরা জেহাদের ময়দানে জেহাদ করলে জীবন বাজি রেখে লড়াই করলে তারপরে যায় মুজাহিদের মর্যাদা পাবে তাই না এছাড়া মুজাহিদের মর্যাদা পাওয়ার রাস্তা আছে কিন্তু মেয়েদের জন্য হাজ্য হন্য জেহাদ হাদিস তাদের হজ করাটাই হলো কি জেহাদের সমতুল্য আপনি আমি হজ করি তো হজ করলাম ফরজ এবাদত করলাম ভালো কথা কিন্তু তারা হজ করলে হজ প্লাস অর্থাৎ সব তো পাচ্ছেই সাথে যে হাদের মর্যাদা পাচ্ছে শুধু তাই যদি সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে গর্ভধারণ করার পর সন্তান গর্ভধারণ করে তার ভূমিষ্ঠ করতে গিয়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে শাহাদাতের মর্যাদা পুরুষ উপার্জন করতে গেছে যে কষ্ট করে মারা গেছে হাত অ্যাটাক করে মারা গেছে কর্মস্থলে কি বলেন শাহদাতের মর্যাদার ওয়াদা আছে কিন্তু নারী নারী ডিউটি পালন করছেন সন্তান প্রসব করছেন মৃত্যুবরণ করে মর্যাদা কিসের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল রসুল করিম সাল্লাম বলেছেন যদি কেউ তিনজন মেয়েকে লালন পালন করে সুন্দর করে তাদেরকে আহার দেন খাবার দেন তাদের পেছনে ব্যয় করেন পোশাক আশাকের জন্য খরচ করেন ইত্যাদি সব কিছু করেন তো সেই ব্যক্তিকে আল্লাহ সুমাতা জাহান নাম থেকে মুক্তি দিবেন এই তিনজন মেয়ের প্রতি সদাচরণ করার কারণে অন্য মনে হয় আহসানবী আলি বলেছেন যে ব্যক্তিকে আল্লাহ স্মাতা কোনো মেয়ে দিয়ে পরীক্ষায় ফেলেছে অনেক মানুষ মেয়ের কারণে পরীক্ষা পড়ে না ছেলের কারণেও মানুষ পরীক্ষা পড়ে কিন্তু মেয়ের জন্মের কারণে পরীক্ষা পড়ে না মেয়ে বিয়ে হয়েছে মেয়ে বিয়ে হচ্ছে না বিপদে আছে বিয়ে হয়েছে তালাক হয়ে গেছে সামাজিক ভাবে চাপের মধ্যে আছে মুখটা ছোট মেয়ের কারণে মা বাবা অনেক সময় তারা প্রেসারে থাকেন না সালাম বলেছেন মানব মানিব তুলিয়া মিনহাদ ইন এই মেয়েদের মধ্য থেকে কোন এক মেয়ে অথবা একাধিক মেয়ের কারণে যদি কোনো মা বাবা পরীক্ষায় পড়ে যান কষ্টে নিপতিত হয়ে যান তো আল্লাহ সুমাতা এর কারণে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে এই মেয়েটা যেই মেয়েটা মা বাবার বিপদের বা কষ্টের কারণ হচ্ছে এ অর্থে যে শুধু মেয়ে হওয়ার কারণে সামাজিকভাবে তিনি হয়তো প্রেশারে আছেন তাহলে এই মেয়েটাই তার জাহান নামে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াবে কেমন করতে কোরআন বাহাদিসের কোথাও আপনি খুঁজে পাবেন না এক ডজন ছেলে সন্তান যদি লালন পালন করেন এগুলোর খাওয়াইয়া পড়াইয়া তাগড়া বানান খুব আদর কদর করেন তাহলে তার বিনিময়ে আপনার জন্য জান্নাতের বারান্দা দেওয়ার সুযোগ আছে এরকম কোনো কথাও কোনো আদিছে? নাই ছেলে এক ডজন পালেন সদাচরণ করেন খাওয়ান লালন পালন করেন তার জন্য কোনো মর্যাদার সস্তান বলেন নেই বলছেন কাদের জন্য মেয়েদের জন্য এটা আমাদের মায়েদের আনন্দের বিষয় না এটা আমাদের মেয়েদের খুশি হওয়ার মতো বিষয় আল্লাহ তো আমাদের মেয়েদেরকে আমাদের মায়েদেরকে ইসলাম তাদের যে নামত দিয়েছেন মর্যাদা দিয়েছে সেটার শোকর আদায় করার তৌফিক গান করু প্রিয় ভাইয়ের আমাত ঠিক তেমনি ভাবে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানাও সাম দিয়েছেন মেয়েদেরকে লালন পালন করবার কারণে নবী আহিসাল্লাম বলেছেন তেমিজির বানা আসে যদি কারোর তিনটা মেয়ে থাকে তাকে সুন্দর করে আদব আখলা শিখায় তাকে সুন্দর করে লালন পালন করে ওয়াজাবাতলাহুল জান্নাহ তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব জিজ্ঞাসা করা হয়েছে যদি কারো দুজন থাকে জবাব দিয়েছেন যদি কারোর দুজন মেয়ে থাকে এবং তার সাথেও সুন্দর আচরণ করে মেয়ে হওয়ার কারণে ছেলেদের উপরে ছেলেদেরকে তাদের উপরে কোনো প্রকার অগ্রাধিকার দেয় না যেমনটি আমাদের সমাজে এক ছিল মাছের মাথাটা ছেলে খাবে মেয়েরা মাছের মাথা খায় না বাসাবাড়িতে মায়েরা দাদিরা চাচিরা সবাই মেয়েদেরকে বলতো মেয়েরা আগে খায় না মেয়েরা খাবে সবার শেষে সবাইকে খাওয়ায়া যদি থাকে পাতিল তলার থেকে খাবে আর না থাকলে নাই এই না সেখানে হয়তো আমাদের সমাজে এই কাজ যে ব্যক্তি করবে সে জান্নাতে যেতে পারবে না মেয়েদেরকে দিয়ে মেয়েদেরকে দিয়ে জান্নাতে যেতে হলে তাদের সাথে কোনো প্রকার বৈষম্য করা যাবে না ছেলেকে কল্লা দিলে মেয়েকেও কল্লা দেওয়ার চেষ্টা করতে হবে সাল্লাম বলেছেন তিনটা মেয়ে যদি কেউ পালে এমনকি দুইটাও যদি পালে তাহলে সেক্ষেত্রে তার সাথে যদি সদাচরণ করে বৈষম্য না করে ছেলেকে তার উপর অগ্রাধিকার না দেয় অনেক মা বাপ আছেন মেয়েদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত বঞ্চিত করেন জীবদ্দশায় যাতে না পায় মেয়েরা দিলে পরের বাড়িতে চলে যাবে এই জন্য ছেলেদেরকে দিয়ে রাখে এরাই সমস্ত মর্যাদা পাবে না কারণ তারা বৈষম্য করেছে মেয়েদের প্রতি তাহলে মেয়েদেরকে লালন পালন করলে মা বাবার জন্য জান্নাতের গ্যারান্টি ছেলেদেরকে লালন পালন করলে জান্নাতের কোনো গ্যারান্টির কথা পাওয়া যায় না সর্বশেষ এবং দশ নম্বর কথা হলো শুধু জান্নাতেই যাওয়া না বড় বড় কিছু কিছু জান্নাতে যাওয়ার যদি কেউ মেয়ে তিনজন মেয়ে শুধু মেয়ে নিজের মেয়ে না বোনকে যদি কোনো বড় ভাইয়েরা লালন পালন করে বোন হওয়ার কারণে আলাদা ভালোবাসা মমতা দিয়ে স্নেহ দিয়ে তাদেরকে লালন পালন করেন বড় করেন অন্যের ঘরে যাওয়ার আগ পর্যন্ত তাদের সাথে সদাচরণ করেন

এদেরকে সুন্দর করে লালন পালন করেছে মানুষ করেছে সময় দিয়েছে ভালোবাসা দিয়েছে স্নেহ দিয়েছে মমতা দিয়েছে কোনো ত্রুটি করেনি অন্যের ঘরে যাওয়ার আগ পর্যন্ত অথবা মৃত্যুর আগ পর্যন্ত এভাবে তাদের সাথে আচরণ করে গেছে তারা শুধু জান্নাতেই যাবে না জান্নাতে নবী সাল্লাহ সাল্লামের সাথে থাকার সুযোগ অর্জন করবে এই ফজিলত কিন্তু ছেলেদেরকে বা ভাইদের বা লালন ফার ফরাম সাল্লাহ সাল্লাম বলেন নাই নিশ্চয়ই এগুলো আমাদের মা বোনদের জন্য আনন্দের বিষয় কিনা আমরা আবারও এক নজরে মা বোনদের জন্মের আনন্দ নারী হিসাবে জন্মের আনন্দ হিসাবে যে দশটি পয়েন্ট এর কথা বললাম সেগুলো আমরা বলে দিচ্ছি এক নম্বর হলো সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী এবং সর্বপ্রথম আমাদের সাল্লামকে আশ্রয় দানকারী ছিলেন একজন নারী দ্বিতীয়ত হলো ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন নারী তৃতীয়ত হলো আল্লাহ নির্দেশ করেছেন ওয়াশের হাবিল মা আরুফ মেয়েদের সাথে সদাচরণ করবা সুন্দরভাবে সংসার করবা কষ্ট দিবা না তাদের সাথে বেয়াদবি করবা না তাদেরকে উত্তক্ত করবে না বিরক্ত করবে না এই নির্দেশ করেছেন কে আল্লাহ এবং রসুল করিম সাল্লাহাম ওসিয়ত করেছেন মেয়েদের ব্যাপারে জীবনের শেষ ভাষণে এবং বিদায় হজের ভাষণে শেষের দিককার ভাষণে বারবার ওসিয়ত করেছেন মেয়েদের সাথে যেন সদাচরণ করা হয় শুধু করেন নাই আল্লাহ ওসিয়ত করছেন মেয়েদের সাথে যেন সদাচরণ করা হয় এটা নারীদের একটা মর্যাদার দিক নাম্বার চার শুধুমাত্র তাদের সাথে সদাচরণ করলেই হবে না বরং তাদের সাথে সদাচরণ করে তাদের কাছ থেকে সার্টিফিকেট নিলে তারপরে পুরুষ ভালো মানুষ হইতে পারবে কতটা ভালো থাকতে হবে তাদের কাছে কাছে তারপর আপনি কি পারবেন পারবেন ভালো থাকতে সেটা বোঝা যাচ্ছে নাম্বার কারিমে একটা বড় সুরা তাদের জন্য আলাদা নাজিল করা হয়েছে তাদের অধিকার কথা বলা হয়েছে পুঙ্খানুপুঙ্খ করে নাম্বার ছয় জান্নাত তাদের জন্য সহজ করা হয়েছে পুরুষ অনেক কাজ করে তারপরে যেতে হবে আর তাদের জন্য জান্নাত একেবারেই শর্টকাট করা হয়েছে নাম্বার সাত মায়েদেরকে বাবাদের উপরে মর্যাদা দেওয়া হয়েছে এবং আমাদের নবী সাল্লা সাল্লামের কাছে পুরুষদের তুলনায় নারীরা সবসময় প্রিয় ছিলেন পুরুষ এবং নারী দুই অপশন যখন থাকতো তিনি নারীদেরকে সবসময় অগ্রাধিকার দিতেন এবং তাদের প্রতি তার ভালোবাসা ছিল নাম্বার আট তারা হজ করলে সেটা জেহাদের সমতুল্য হয় তারা সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে মারা গেলে সেটা শাহাদাতের মর্যাদার সমতুল্য হয় যেটা পুরুষদের জন্য দেওয়া হয় নাই নাম্বার নয় মেয়েদেরকে লালন পালন করতে গিয়ে যদি কেউ বিপদে পড়ে কষ্ট পড়ে সামাজিকভাবে কোনো প্রেশারের মুখোমুখি পড়ে আর সবর করে আল্লাহ সালা এই মেয়েদেরকে দিয়ে তাকে জাহান নাম থেকে রক্ষা করে এরা তার জাহান নাম থেকে বাঁচার জন্য ডাল হয় শুধু তাই নয় মেয়েদেরকে যদি তিনজন কোনো কোনো স্বাভাবিক চাওয়ার প্রতি দুইজনের কথা বলা হয়েছে তিনজন অথবা কমপক্ষে দুইজন মেয়ে যদি কেউ লালন পালন করে সুন্দরভাবে সদাচরণ করে বৈষম্য না করে ছেলেদেরকে অগ্রাধিকার না তাদের করে তাহলে তাদের জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় দশ নম্বর হলো বলছেন। বলেছেন দুইজন অথবা তিনজন মেয়ে দুজন অথবা তিনজন বোন এদেরকে যে সুন্দরভাবে লালন পালন করবে মেয়ে হওয়ার কারণে বোন হওয়ার কারণে আলাদা মমতা স্নেহ ভালোবাসা দিয়ে লালন পালন করবে দুরাচরণ করবে না অধিকার নষ্ট করবে না এরপরে তাদেরকে পৃথক হওয়া পর্যন্ত অর্থাৎ অন্যের বাড়িতে যাওয়ার অন্যের ঘরে যাওয়ার এক পর্যন্ত বা মৃত্যুর এক পর্যন্ত এই আচরণ করবে তাহলে এই ব্যক্তি শুধু জান্নাতে যাবে তা নয় জান্নাতে ভিআই পি প্যান্ডেলে নবী ইসলাসমের সাথে থাকবে আল্লাহ তালা আমাদের মাদেরকে বোনদেরকে এই সমস্ত হাদিসগুলা থেকে অনুপ্রাণিত হয়ে ইসলামের প্রতি আরো বেশি অগ্রসর হওয়ার তফিক দান করুন আরো বেশি ইসলামের জন্য অবদান রাখার আল্লাহ সুমাতালার কথাগুলোকে আরো কৃতজ্ঞতার সাথে মানার নবী আলী সদসালামের সন্ন্যাহগুলাকে আরও বেশি গুরুত্বের সাথে পালন করার তৌফিক দান করুন জজাক খায়রা খেরা ওয়ুদা আওয়ান আলহামদুলিল্লাহ রবুল আলম